আজকে আমি আপনাদের একটি ঘটনা বলবো। এক ব্যক্তি সর্বদাই চিন্তায় মগ্ন থাকতো আর সে বর্তমানকে একদমই অনুভব করতো না। সে সবসময় ভাবতো তার সুদিন আসবে, সুদিন আসবে, কিন্তু তার প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত সে উপভোগ করতো না। আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের বর্তমানকে অনুভব করা, বর্তমানকে উপলব্ধি করা এবং বর্তমান নিয়েই থাকা। কারণ অতীতে যেটা হয়ে গেছে সেটা আমরা তো পরিবর্তন করতে পারবো না, অতীতটাকে আমাদের মেনে নিতে হবে। আর ভবিষ্যতে যেটা হয়েছে, আমাদের একজন রব আছে, তার উপর ভরসা করে ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কারণ আমাদের সকলের পরিকল্পনার গভীরেও ওনার একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকে। মাঝে মাঝে আপনি দেখবেন যে এমন কিছু আপনার সাথে ঘটে গেছে, সেটা ভালো হোক বা খারাপ, যেটা আপনি আশাই করেননি। কাজে ওই ব্যক্তির মতো কখনোই আপনারা চিন্তায় মগ্ন হবেন না, বর্তমান নিয়ে ভালো।